হয়েছে কি, আমার যেটা মনে হয়েছে যে এটা তো আপনারা সবাই জানেন, যখন একটা গল্প নির্বাচন করা হয় তখন কিন্তু আমরা মানে একটা আদল, মানে কোনো একটা মানে মানুষের চেহারা, মানে চেহারাটা নাই বা থাক, মানে আমরা একটা আদল চিন্তা করি, একটা পিকচার, অস্পষ্ট একটা পিকচার চিন্তা করে কিন্তু আমরা এই গল্পটা রেডি করি যে ও এইরকম করবে, ও এইরকম করবে। তো আমার যারা এই ছয়টা হিরো আমাদের এখানে যারা কাজ করেছেন তারা সবাই খুব সাবলীলভাবে কাজ করেছেন, কেউই একেবারেই নতুন না, আবার কেউ কেউ নতুন। তারপরও তারা যে কাজটা করেছে আমি প্লিজড, আমার মনে হয়েছে, আমার কাছে যেহেতু ভালো লেগেছে তো আমার মনে হয় আমার দর্শকদেরও খুব ভালো লাগবে। আর আমরা যেমন ধরেন আপনারা হুমায়ূন আহমেদের ছবিতে দেখেছেন যে একটি চরিত্রে একজন মানুষ যদি একটা সিকোয়েন্সের একটি ক্যারেক্টার করে থাকতো, আপনারা কিন্তু সবাই এক বাক্যে বলে যান এই চরিত্রটা আপনার জন্যই ছিল, মানে উনি ওনাকে চিন্তা করে এটা বানিয়েছে। তো আমার এখানে যে ছয়টা হিরো কাজ করেছে কেউ কারো থেকে কম নয়, সবাই যার যার চরিত্রে সাবলীল এবং সবাই যার যার চরিত্র ওরা না করলে আপনি কিন্তু বলতে পারবেন না অল্টারনেটিভ অন্য কেউ করতে পারত, ঠিক আছে? তো যেহেতু এটা বলতে পারতেন পারবেন না, তো সেহেতু এরা আমার কারেক্ট সিলেকশন ছিল, এটাই আমার মনে হয়।
আপা, আপনি যে শতাব্দীকে নিলেন টেলিভিশনের আর্টিস্ট সমাপ্তি, তো উনি কি আপনাদের সবার চেয়ে বড় তারকা?
সমাপ্তি সমাপ্তি।
আজকে যে অনুষ্ঠানে উনি আসলেন না, মানে টেলিভিশনের লোকদেরকে আমি দেখছি যে যারা আপনারা ফিল্মকে ভালোবাসেন, টেলিভিশনের যাদেরকেই নেন এরা আমাদের বিভিন্ন অনুষ্ঠান বয়কট করে বা আসে না, এরা কি বড় তারকা কি মনে করেন?
না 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 এটা না, আসলে সমাপ্তিকে ও অনেক ব্যস্ত, আমি নিজেই অবশ্য তাকে সেভাবে এদেরকে যেভাবে প্রেশার ক্রিয়েট করেছি যে তোমাদের আসতেই হবে, আমি কিন্তু সমাপ্তি ভাইকে কিছু বলি নাই, because of আমি দেখেছি যে সে মানে মানে শতাব্দী ভাই যেরকম আমাদের সাথে খুবই ঘুলমিলকার চল চলে আর কি, আমার মনে হয়েছে সমাপ্তি ওয়াদুদ ঠিক সেইভাবে আমাদের সাথে কেন জানি ওই রকম কমফোর্টেবল ছিল না। এজন্য আমার মনে হয়েছে যে উনি হয়তো এখানে এসে কমফোর্টেবল নাও হতে পারেন, কারণ যেহেতু ওনারা নাটকে কাজ করেন, আমিও নাটকে কাজ করি ছিয়ানব্বই সন থেকে, আমি তো বিরাশি সন থেকেই টেলিভিশনে কাজ করি, কিন্তু আমি ছিয়ানব্বই সন থেকে নাটক বানাই এবং অভিনয়ও করি, তো সেই থেকে এই পর্যন্ত সবাইকে দেখেছি। তো তো ওনারা একটু আমাদের সাথে আনকমফোর্টেবল হয়, because ওনারা মনে করেন আমরা সিনেমার লোক, ওনারা কথায় কথা বলে বেড়ান এটা যে সিনেমার লোক। যেমন ধরেন আমি ছিয়ানব্বই থেকে যদি আপনি হিসাব করেন, এটা টু থাউজেন্ড ফোরটিন না টোয়েন্টি ফোর টু থাউজেন্ড, মানে কত বছর হইল, আঠাইশ বছর। আঠাইশ বছরেও কিন্তু আমি আজও সিনেমার মানুষই ওনাদের কাছে, আমি আজও ওনাদের মানুষ হইতে পারি না।
তো এই আর কি বিষয়টা। তো আমি আঠাইশ বছর, আমি শুনেছি বারো বছর একটা বাড়িতে থাকলে, আগে নাকি এরকম একটা সিস্টেম ছিল, একটি ভাড়াটিয়া যদি বারো বছর একটা বাড়িতে থাকে তাহলে তাকে মানে সেই বাড়িটি তার হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে এবং সে ওইটা নিয়ে একটা কোর্টে গিয়ে লড়তে পারে, কারণ সে দখল সূত্রে মালিক। তো আমি আঠাইশ বছর মিডিয়াতে কাজ করছি এবং আপনারা সবাই জানেন আমি খুব মানে ব্যস্ত একজন অভিনেত্রী ছিলাম। মাঝখানে আমার নিজের পারিপার্শ্বিকতার কারণে আমি একটু অভিনয় থেকে খুব একটা দূরে ছিলাম, সেটা বলা যাবে না, ইত্যাদিটা আমার রেগুলার করতে হয়েছে। আর তুই একটা কাজ করেছি because of my mother. আমার মা অসুস্থ, আমার বাবা নাই, আমাদের ভাই বোনেরা সবাই ব্যস্ত, মানে সেভাবে আমার মাকে টেক কেয়ার করার কেউ নাই। আমার মাকে আমি টেক কেয়ার করি। আমার মার পা ভেঙে গেছে, ডান দিকের পাটা উনি ওয়াশরুমে যেতে গিয়ে ভেঙে গিয়েছিল এবং উনি মেন্টালি একটুখানি ব্রেনের মধ্যে একটু প্রবলেম হয়ে গেছিল, মানে সে কাউকে চিনতো না। যেমন কেউ আসলে তাকে কমপ্লেন করতো আমার আম্মা, দেখো আমার এক মাস ধরে বাদ দেয় না। তো সেই কারণে মনে করেন যে আম্মার টেক কেয়ার করতে গিয়ে আমাকে অনেক কাজ ছেড়ে দিতে হয়েছে। এখন লোকের একটা ধারণা হয়ে গেছে, অনেকেই মনে করছেন যে আমি বোধহয় অভিনয় ছেড়ে দিয়েছি বা অভিনয় করছি না। আসলে কিন্তু তা না। আম্মাকে আমি দুইটা বছর সময় দিলাম, কারণ ওনার পেটে হয়েছে, ওনার উনি আমাকে লালন পালন করেছেন, ওনার প্রতিও তো আমার কিছু দায়িত্ব থাকে। এখন একটা লোক পেয়েছি, বাড়িতে পাঠিয়ে দিয়েছি আমার আম্মাকে। এখন আবার আমি নতুন করে কাজ শুরু করছি। যেমন আমি বৈশাখীর একটা বিরাট সিরিয়ালে কাজ করছি, ওটার ডিরেক্টর রোমান রনি, এবং আরো কয়েকটা সিঙ্গেল স্ক্রিপ্ট বাসায় এসছে, আর ইত্যাদি তো যথারীতি আছেই।